হে খোদা দয়াময় রব্বুল আলামীন, জীবনে মরনে ভয় কি হবে সেই দিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামীন, জীবনে মরনে ভয় কি হবে সেই দিন। হে খোদা, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জলে অন্ধ যে সবাই। দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম, জীবনে মরনে ভয় কি হবে সেই দিন। হে খোদা। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। বলে সে মানুষ হোক আর জিন, যেই প্রাণীটার যেই মাখলুকের মধ্যে প্রাণ আছে, ওই প্রাণের একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? দুনিয়াতে কেউ আমরা থাকতে পারবো না, যাওয়া লাগবে। কিন্তু কথা হলো যে আমার কি আমল আছে, যেই আমল নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো। যেই আল্লাহ আমার হাত সুস্থ রাখলেন, যেই আল্লাহ আমার চক্ষু দিলেন, যেই আল্লাহ অক্সিজেন দিয়া, আলো বাতাস দিয়া, রিজিক দিয়ে আমাকে দীর্ঘ একটা সময় লালন পালন করলেন, সেই আল্লাহর সামনে কি আমল নিয়ে আমি দাঁড়াবো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত পড়ার তৌফিক দান করুন। রসুলের সুন্নত তরিকা অনুযায়ী আমাদের সবার জীবন পরিচালনা করার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আখির দাওয়ানা।